আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে আমরা নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি, আর যতই আমরা নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি ততই যেন দেখছি যে নির্বাচনে যারা অংশ নিচ্ছেন সেই দলগুলোর মধ্যে যে মানে আপনার অভিযোগ পাল্টা অভিযোগ অনেকটা আমরা কাদা ছোড়াছুড়ির মতোই মনে করতে পারি, এ ধরনের অভিযোগ পাল্টা অভিযোগ আমরা দেখতে পাচ্ছি এবং সেটা ধীরে ধীরে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আপনাদের মনে আছে যে কিছুদিন আগে, এই কয়েকদিন আগের কথা বলছি, তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে যে উনি বলেছিলেন যে কিভাবে কিভাবে প্রশাসনের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদগুলিতে, গুরুত্বপূর্ণ পদগুলিতে বিএনপি এবং জামায়াতে ইসলাম তারা দখল করে নিয়েছিল। এটা কিন্তু উনি বলেছিলেন, একদম স্পষ্ট করে বলেছিলেন যে তারা কেমনে কেমনে নিয়ে গেছে। গুরুত্বপূর্ণ পদ কি? বিভিন্ন সচিবালয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ, ডিসির যে পোস্টগুলো সেগুলো, অথবা ইউনিভার্সিটির বিভিন্ন পোস্টগুলো, অথবা নানা ধরনের মানে সরকারি প্রতিষ্ঠানের যে পোস্টগুলো সেগুলোতে নিজেদের লোককে বসানোর একটা প্রতিযোগিতা ছিল এবং সেই প্রতিযোগিতায় কে জিতেছে বলা বড় কঠিন। কঠিন এই কারণে আমি দুদিক থেকে অভিযোগ শুনেছি। অনেকে বলেছেন যে বিএনপিরা বেশি দখল করার চেষ্টা করেছে ওই চাঁদাবাজির যেখানে টাকা নগদ যেখান থেকে ইনকাম হয় সেরকম জায়গাগুলো, আর জামাত স্ট্র্যাটেজিক্যালি অগ্রসর হয়েছিল, এরকম কথা শুনেছি আমরা বিভিন্ন সময়। এবারে আমরা দেখলাম নির্বাচনের আগে, নির্বাচনের সময় তো এই পদগুলো খুব গুরুত্বপূর্ণ, কোন পদে কে থাকবে, কীভাবে প্রভাব বিস্তার করবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই জন্য এই পদগুলিতে কে কোনটা দখল করছে এটা জেনে অভিযোগ পাল্টা অভিযোগ। আমরা সর্বশেষ যেটা শুনলাম আজকে জামায়াতের পক্ষ থেকে একটা কঠিন অভিযোগ উঠেছে, কিন্তু খুব কঠিন অভিযোগ। সেই অভিযোগটা আজকে দুপুরে ওনাদের একটা প্রোগ্রাম ছিল, ওনারা তো ৫ দফা দাবি নিয়ে আন্দোলন করছেন, এটা তো আপনারা জানেনই। সে ৫ দফা নিয়ে আলোচনা আমরা একাধিকবার করেছি, প্রয়োজনে আরও করতে হবে হয়তো আগামীতে। সেখানে এই যে গণভোট আছে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন আছে, এগুলো নিয়ে তারা ৫ দফা দাবি তারা দিয়েছে। সেই দাবির জন্য তারা যে মানববন্ধন করেছিল, একটা মানববন্ধন আপনার মৎস্য ভবনের মোড়ে থেকে হয়েছিল। এখানে উপস্থিত ছিলেন তাদের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সেখানে বলেছেন তার যে অভিযোগটা, যে সৎ এবং নিরপেক্ষ লোকদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করার জন্য তাদের একটা অনুরোধ ছিল। উপদেষ্টারা কিন্তু সেটা শুনে নাই, বরং উপদেষ্টা নাকি ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র করে তারা কি বলেছে সেগুলি নাকি তাদের কাছে আবার ভয়েস রেকর্ডও আছে, টেলিফোন তাদের কণ্ঠের রেকর্ড তাদের কাছে নাকি আছে জামাতের কাছে, যে সেখানে তারা কীভাবে কীভাবে জামাতের বিরুদ্ধে, যেহেতু ষড়যন্ত্র অতএব জামাতের বিরুদ্ধে দিতে হবে, যেহেতু জামাতের নেতা অভিযোগ করতেছেন জামাতের নেতা তো আর জামাতের পক্ষের ষড়যন্ত্রগুলো বলবেন না, এই জামাতের বিপক্ষে গিয়েছি বলে উনি বলছেন। এবং এই ষড়যন্ত্রের মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা হলো, কয়েকদিন আগে আপনারা জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সচিব, সেই পদে পরিবর্তন হয়েছে। আগে যিনি ছিলেন মোখলেসুর রহমান, ওনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে নতুন একজন সচিবকে নিয়োগ দেওয়া হয়েছে। যাকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা নিয়েই আসলে জামাতের মূল আপত্তিটা। তারা মনে করছেন এই লোকটা বিএনপির লোক। এবং দেখেন উনি এটা বলতে যে কি কি বলেছেন, আগে ওনার এটা শুনেন, উনি এখানে কি বলেছেন। উনি বলেছেন যে তারা বলেছেন যে সৎ ও যোগ্য লোককে বসানো, তারা যে বলেছিলেন যে ওই পদটা যেন সৎ এবং যোগ্য লোককে দেয়, কারণ জনপ্রশাসন বিষয়ক যে সচিব ওনার হাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে, কারে কোথায় নিয়োগ টোয়োগ দেওয়া হবে, বিশেষ করে নির্বাচনের সময়। তো সেখানে তাহের সাহেবের বক্তব্য, আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতের দুর্নীতির ইতিহাস অনেক লম্বা। সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত এবং বিভিন্ন সময়ে একটি বিশেষ দলের ছাত্র ও রাজনৈতিক সংগঠনের বিভিন্ন পোর্টফোলিওতে দায়িত্ব পালন করেছে। এই হলো তাদের অভিযোগ যে এই লোকটা একসময় একটি বিশেষ দল, মানে বোঝা যাচ্ছে বিএনপি কথা বলা হচ্ছে, তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং তাদের মূল দলেও নাকি তার একটা পোর্টফোলিও ছিল বলে তাহের সাহেব অভিযোগ করেছেন। এখন এই অভিযোগটা করতে যে এর সঙ্গে নাকি আপনার উপদেষ্টারা চারজন না পাঁচজন উপদেষ্টা, ওনার বলে আপনি স্পষ্ট করে ওনাটা পড়ে শোনায়, উনি বলেছেন সরকারের 4 থেকে 5 জন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সব নিয়োগকে নিয়ন্ত্রণ করে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে। মানে ওনাদের দাবি হলো যে এই সরকারটাকে একটা দলীয় সরকারে পরিণত করছে এই সরকার। কোন দলীয়? ওনার দল তো না, তাহলে বিএনপি দলীয়, তাই তো হবে। আপনার মনে করেন কয়েকদিন আগে যখন নাকি সেই জুন মাসের বৈঠকটা লন্ডনে না হয়েছিল, হওয়ার আগে বিএনপি কিন্তু পাল্টা অভিযোগ করেছিল যে এই সরকার একটা দলের পক্ষে অনুগত হয়ে যাচ্ছে। তারা অবশ্যই এনসিপিকে মানে সরাসরি বলেছিল এবং তারা দুইজন উপদেষ্টার, তিনজন উপদেষ্টার পদত্যাগ পর্যন্ত চেয়েছিল, এই তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ওই তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করেছেন না করেনি, তারা এখন ওখানে আছেন। তাহলে দাঁড়ালোটা কি? যে একটা সরকার, এই সরকারের নিরপেক্ষতা নিয়ে এখন সবাই প্রশ্ন করছে, জামাত প্রশ্ন করছে, ইসলামী আন্দোলন প্রশ্ন করছে, বিএনপি প্রশ্ন করছে, এনসিপি তো আরও বেশি, ইদানিং তো এনসিপি আরও বেশি বিপ্লবী, তারাও সরকারের উপর আনহ্যাপি যে সরকার ঠিক মতো চলছে না। তাহলে এই সরকার একটা নিরপেক্ষ নির্বাচন কি করে করবে?
কারণ এই সরকারটার উপর তো যে রাজনৈতিক দলগুলো অংশ নেবে তাদেরই আস্থা নাই, তারা সবাই তো অভিযোগ করছে। আর যেটা বেসিক কথা তো এখনো বলেই নাই, বেসিক কথা হলো, আচ্ছা আপনারা বলুন, জাতীয় পার্টি কি নির্বাচন করতে পারবে? জাতীয় পার্টিকে এই যে ঐক্যমত্য কমিশন, জাতীয় সংস্কার কমিশন, অমুক তমুক কত কিছু করতেছে, জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ, এদেরকে কি ডাকা হয়? এদেরকে বাদ দিয়ে আপনি জাতীয় ঐক্যমত্য কীভাবে করবেন? হ্যাঁ, আমি মানলাম যে আওয়ামী লীগের কথা বললে আপনাদের আবার অনেকে জ্বর এসে যায়, যে আওয়ামী লীগের কথা বলা যাবে না, কারণ আওয়ামী লীগকে তারপর তার কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন। ঠিক আছে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন, তারপরেও তো আওয়ামী লীগকে মতামত নেওয়ার জন্য ডাকতে পারতেন, এটা তো রাজনীতি না, তারা তো এই দেশের নাগরিক। আপনি জাতীয় ঐক্যমত্য করবেন, সেই জাতীয় ঐক্যমত্য ওরা কি জাতির অংশ না? আওয়ামী লীগের কি কিছু ভোটার নাই? আওয়ামী লীগের যা ভোটার আছে, আমি তো আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, বিএনপি ছাড়া বাদ বাকি সব দল মিলালে তো আওয়ামী লীগের সমান ভোট হবে না। তাহলে আওয়ামী লীগের ভোটারদের যে কি কোনো গুরুত্ব নাই এই নির্বাচনে? দেখেন, একটা নির্বাচন যখন হয়, সেই নির্বাচনে পার্টি কয়টা বলেন তো, পক্ষ কয়টা? পক্ষ হয়ে আসলে একটা হলো রাজনৈতিক দলগুলো তারা ভোট চায়, আরেকটা হলো সাধারণ মানুষ যারা ভোট দেয়, আরেকটা হলো সরকার যারা ভোট পরিচালনা করে, মানে নির্বাচন কমিশন বলি আমি এটাকে, নির্বাচন কমিশন যারা ভোটটাকে পরিচালনা করে, আর ওই সময়কার সরকার যারা প্রশাসনটাকে নিয়ন্ত্রণ করে। মূলত এই চারটেই কিন্তু এই পক্ষ। এবং এই চার পক্ষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ পক্ষ হলো জনগণ, যারা ভোটটা দেয়। তাহলে যে লোকগুলো নৌকা মার্কায় ভোট দিত এতদিন এবং এখনও দিতে চায়, তো তাদের জন্য আপনারা কি রাখছেন? কিছুই রাখেন নাই কিন্তু। তো আপনি আমাকে বলে, অনেকে বলে যে ইদানিং অনেকে বলতে শুনি যে না, যারা আওয়ামী লীগের ভোটার আছে তারা ভোট দিতে পারবে। যারা ভোট দিতে যদি পারে তাহলে নির্বাচনে অংশ নিতে পারবে না কেন? যে লোক ভোট দিতে পারে সে কি ভোট চাইতে পারবে না? তাকে আপনি ভোট চাইতে দিবেন না? তা তো আপনি দিচ্ছেন না। আচ্ছা, আরেকটা কথা বলি, ধরা যাক আপনি একটা আইনের মধ্যে আছেন, আইনের বাইরে তো আমি কিছু বলতে পারবো না, বলবো না। আইনের মধ্যে আছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা স্থগিত করছেন, এর আফটার এফেক্ট কী হবে সেটা অন্য হিসাব, ওই আলোচনায় আমি যাচ্ছি না আপাতত। কিন্তু আওয়ামী লীগকে আপনি রাজনীতি করতে দিবেন না, মানে নির্বাচনও করতে দিবেন না, ভালো কথা দিবেন না। তাহলে আওয়ামী লীগের যারা লোক আছে, যারা নাকি আওয়ামী লীগ করতো অথবা এখন তো তারা রাজনীতি করতে পারবে না, কিন্তু তারা আওয়ামী লীগের ব্যানার ছেড়ে যদি তারা স্বতন্ত্র নির্বাচন করতে চায়, সেটা কি দিবেন? এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলে না। সবাই বলে যে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে পারবে, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা স্বতন্ত্র নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে কিন্তু কিছু বলে না। আমার কেন যেন মনে হয় এই সরকার তাও দিতে চায় না।
কারণ যদি আওয়ামী লীগের কেউ যদি নির্বাচন করতে চায় স্বতন্ত্রভাবে, আমার মনে হয় তাকে মবের শিকার হতে হবে, আমার যে ধারণা। কারণ তারা তো ঘরে বাড়ি ঘরেই থাকতে পারে না, বিভিন্ন জায়গা থেকে তো খবর পায়। তাদের একটাই অপরাধ, সে একসময় আওয়ামী লীগ করতো অথবা আওয়ামী লীগের সঙ্গে তারা জড়িত ছিল অথবা আত্মীয় স্বজন আওয়ামী লীগ করে, এই অপরাধেও তাদেরকে বাড়ি ছাড়া ঘর ছাড়া অনেক জায়গায় করা হয়েছে, লুটপাটের শিকার হতে হয়েছে। তাহলে তারা কীভাবে নির্বাচন করবে? এমন একটা উদ্ভট নির্বাচনের আয়োজন করে আমাদের সরকার প্রধান বলছেন এটা নাকি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। এমন একটা নির্বাচন আপনারা দিচ্ছেন, এমন একটা সরকারের অধীনে নির্বাচনটা হচ্ছে যে সরকারের উপর আওয়ামী লীগের তো আস্থা নাই, তো নাই স্বাভাবিক, তারা তো ওদের যে নিষিদ্ধ করছে আস্থা কীভাবে থাকবে? আওয়ামী লীগের যারা সহযোগী ছিল তাদের কথা বাদ দিলাম, জাতীয় পার্টি তাদেরও আস্থা নাই। যারা তাদেরকে খুব সাপোর্ট করে তারাও কি বিভিন্ন সময় এই সরকারকে নিরপেক্ষ বলেছে? এখন তো বলছে না, জামাতই তো বলছে না, এনসিপিও বলছে না, ইসলামী আন্দোলন বলছে না, কয়েকদিন আগে বিএনপিও বলতো না, এখন বিএনপি আবার বলে। এখন বিএনপি যেহেতু তাদের সুবিধা হচ্ছে এখন তারা বলে তারা এই সরকারকে সমর্থন দিবে। কিন্তু এভাবে যদি হয়, এই সরকারে কি তাহলে শেষ পর্যন্ত একটা অবাধ, নিরপেক্ষ, নির্দলীয় নির্বাচন করার বৈধতা থাকবে? আর আপনারা জানেন এনসিপি এখন তার বিরোধিতা করলেও এটা নাটক কিনা জানি না, একসময় তো এনসিপি গঠনের ক্ষেত্রেও তো এই সরকার প্রধানের ভূমিকা ছিল। উনি এমন এমন কথা বলেছেন যে সবাই এনসিপিকে কিংস পার্টি হিসাবে বলে, হয়তো কিংস পার্টির সেই লেবাসটা, সেই বদনামটা ঘুচানোর জন্য এখন তারা বিরোধিতা নাটক করছে, এটাও হতে পারে। সব মিলিয়ে যে নির্বাচনটা আগামীতে আসতে যাচ্ছে, সেই নির্বাচনটা কতটুকু অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে, এটা নিয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। আর এখনকার যে ক্রাইসিসগুলো সেগুলিই বা সরকার কীভাবে মিটাবে সেটাও আমি বুঝতে পারছি না। প্রিয় দর্শক, এ নিয়ে আরও অনেক কথা হবে, আরও ধারাবাহিকভাবে আলোচনা চলবে। আপাতত একটা ইস্যু নিয়ে শুরু করলাম, এরপর আলাপ করব। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।